আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে। আজকে আমরা হচ্ছে গিয়ে ক্লাস 8-এর পর্যায়ক্রমিকভাবে ভিডিওগুলো প্রিপেয়ার করতেছি। সো আজকে হচ্ছে আমার ফার্স্ট চ্যাপ্টার 1 এবং হচ্ছে পেজ নাম্বার 1 থেকে আমি স্টার্ট করব। পেজ নাম্বার 1-এর কিছু কোশ্চেন্স দেওয়া আছে এবং এখানে খুব সুন্দর একটা প্যাসেজ বা একটা কনভারসেশন দেওয়া আছে। কম্প্যারিজন, চ্যাপ্টারটার নাম হচ্ছে গিয়ে বিউটি ইন পোয়েট্রি, ঠিক আছে, মানে পোয়েট্রি। তো এইটার যে কোশ্চেন্সগুলো আছে, এই কোশ্চেন্সগুলো নিয়ে আমরা হচ্ছে আজকে আলোচনা করব। কোশ্চেন্সগুলোর অ্যান্সার হচ্ছে লোকে দিয়ে দিব। আমি আমার মতো করে অ্যান্সারগুলো সাজিয়ে রেখেছি, তোমরা তোমাদের মতো করে চাইলে দেখতে পারো বা করতে পারো। সো আমরা একটু আমার যে সাজানো অ্যান্সারটা ওইটাতে আমরা একটু দেখি, তাহলে আশা করছি যে আমি আমার বেটার কি অ্যান্সারটা পেয়ে যাব। ওকে, তাহলে আমরা হচ্ছে গিয়ে 1.1.1, ঠিক আছে, এই যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে এগুলো আসলে গিয়ে অ্যান্সার করার চেষ্টা করছি আমি আমার মতো। তো এখানে ফার্স্ট কোশ্চেন ছিল কি, have you ever been compared with anyone or to anything like Raina, ঠিক আছে, রায়নার মতো কি তোমাকেও কোথাও কোনো কারোর সাথে কম্পেয়ার করছে কিনা? তো অ্যান্সারটা হচ্ছে yes, I have been compared. আমি কারো মাধ্যমে হচ্ছে কম্পেয়ার হয়েছে বা কেউ আমাকে কম্পেয়ার করছে। তারপর সেকেন্ড অ্যান্সার হচ্ছে whom what have you been compare to, মানে কার সাথে তোমাকে বা কিসের সাথে তোমাকে তুলনা করছে। তাহলে আমি অ্যান্সারটা দিয়েছি I have been compare with Shakuntala Devi. Shakuntala Devi the famous human calculator. Shakuntala Devi ছিল একজন খুবই বিখ্যাত হিউম্যান ক্যালকুলেটর, যিনি অনেক দ্রুত ক্যালকুলেটরের থেকেও দ্রুত হিসাবগুলো করতে পারতো, ঠিক আছে। আচ্ছা, তাহলে তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে হচ্ছে গিয়ে 3 নম্বর বলতেছে কি, why did she or he compare you with that things or person? Actually হচ্ছে ওয়াই, কেন ইয়ে কম্পেয়ার করছে, ঠিক আছে, কম্পেয়ার করছে ছিল গিয়ে my friends and my teacher compare me for calculating mathematical equations. আমার বন্ধু বা আমার টিচার আমাকে কম্পেয়ার করছে এই কারণে যখন আমি ম্যাথমেটিক্যাল ইকুয়েশনগুলো খুব দ্রুত ক্যালকুলেট করতে পারি। ওকে, তারপর বলছে how did you feel then, তুমি কেমন অনুভব করছো? I feel so proud, I feel so proud when I got to know about Shakuntala Devi. আমি যখনই শকুন্তলা দেবী সম্বন্ধে জানতে পারলাম তখনই হচ্ছিল যে আমি অনেক প্রাউড ফিল করলাম, আমি অনেক গর্ববোধ করলাম। Okay, do you think that comparison one thing to another similar thing helps us to understand something or someone better? If yes, how? বলছি কি এই কম্পেয়ারিং এর মাধ্যমে, মানে এই তুলনা করার মাধ্যমে কি আমরা একজনের থেকে আরেকজনের অবস্থানটা বা দিকটা বা তার ভালো দিকটা বেটার বুঝতে পারি কিনা সে সম্বন্ধে, যদি ইয়েস হয় তাহলে এটা কিভাবে? তাহলে আমি এখানে অ্যান্সার করেছি হচ্ছে it is yes, it's a better practice to compare with others. এটা খুবই ভালো একটা অনুশীলন অন্যদের সাথে কম্পেয়ার করার জন্য। By comparing with others who can realize about his or her strengths and courage. ঠিক আছে, যে কেউ হচ্ছিল গিয়ে মানে যখনই হচ্ছিল গিয়ে আমরা এটা কম্পেয়ার করবো তখনই আসলে আমরা বুঝতে পারি যে আমার স্ট্রেংথ কোথায়, আমার সাহসিকতাটা কোথায় আছে। তা নাহলে কিন্তু আমরা বুঝতে পারি না। অ্যাজ রেজাল্ট নিজের কাছে মনে হয় যে হ্যাঁ আমি তো ভালোই, আমি তো বেটারই। সো এই জায়গাটাতে হচ্ছে আমরা কম্পারিজন করতে পারি। ওকে, তাহলে আমাদের আজকের মতো আমাদের এই ভিডিওটা কমপ্লিট করছি। পেজ 1 এর 1.1 এর যেই টপিকটা ছিল, অ্যান্সার কোশ্চেন ছিল, কোশ্চেনগুলো আমরা সলভ করলাম। অ্যান্ড হচ্ছে গিয়ে অ্যানাদার ভিডিওতে আমরা পরবর্তী যে টপিকগুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথে থাকবে। আজকের জন্য এ পর্যন্তই।